যাক, ফাইনালি ইস্টবেঙ্গল দল আবার জয়ের রাস্তায় ফিরল। আজকে চেন্নাইয়ের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু মাস্ট উইন ম্যাচ ছিল এবং ইস্টবেঙ্গল পঁয়ষট্টি মিনিটে নন্দা কুমারের একমাত্র গোলে কিন্তু এক শূন্য জিতেছে চেন্নাইয়ের বিরুদ্ধে। আজকে ঘরের মাঠে ইস্টবেঙ্গলের খেলা ছিল এবং আশা রেখেছিলাম যে আজকে ইস্টবেঙ্গল জিতবে এবং ফাইনালি আজকে ইস্টবেঙ্গল দল জিতেছে। এই জয়টা ইস্টবেঙ্গলের জন্য এতটা গুরুত্বপূর্ণ ছিল। প্রথমত এই জয়টার ফলে ইস্টবেঙ্গল কিন্তু টপ সিক্সের দৌড়ে আবার একটা মজবুত জায়গায় রয়ে গেল। ইস্টবেঙ্গল তাদের বর্তমানে ষোলোটা ম্যাচে পয়েন্ট হচ্ছে আঠেরোটা, অর্থাৎ ইস্টবেঙ্গল তাদের কিন্তু আরও বেটার করতে হবে অবশ্যই। তবে আজকে যে ইস্টবেঙ্গল এক শূন্য জিতেছে, এই জয়টার জন্য কিন্তু ইস্টবেঙ্গলের পরের ম্যাচে কনফিডেন্স পাবে। ইস্টবেঙ্গলের পরের ম্যাচ কিন্তু উড়িষ্যা এফসির বিরুদ্ধে, যারা টেবিল টপার, অর্থাৎ এই ম্যাচটা ইস্টবেঙ্গলের জেতাটা এতটা গুরুত্বপূর্ণ যে এই ম্যাচটা জিতেছে বলে ইস্টবেঙ্গল কনফিডেন্স পাবে এর পরের ম্যাচ টেবিল টপার উড়িষ্যার বিরুদ্ধে খেলার, এবং আশা করব এই কনফিডেন্সটা ইস্টবেঙ্গল উড়িষ্যার বিরুদ্ধেও খেলবে ভালো করে। অর্থাৎ উড়িষ্যার বিরুদ্ধে কিন্তু খেলার জন্য এই ম্যাচটা ইস্টবেঙ্গল জেতাটা অবশ্যই দরকার ছিল। তো বলবো ইস্টবেঙ্গল কিন্তু আজকে থ্রু আউট যদি ম্যাচ দেখি, ইস্টবেঙ্গল দল কিন্তু আপ অ্যান্ড ডাউন পারফরমেন্স করেছে। অনেস্টলি যদি বলি তাহলে ফার্স্ট হাফে কিন্তু ইস্টবেঙ্গল দল মানে সিনেই ছিল না। ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল একটা কি দুটো অ্যাটাকে যেতে পেরেছে, তাও প্রপার বলবো না। ফার্স্ট হাফ পুরো ডমিনেট করেছে চেন্নাই, এবং আমি আগেও যেটা বলেছিলাম যে চেন্নাই কিন্তু অসংখ্য গোল মিস করা প্লেয়ার আছে যারা গোল ফিনিশ করতে পারে না, তাই হয়েছে। উল্টো দিকে কিন্তু ইস্টবেঙ্গল তারা ফার্স্ট হাফে এতটা খারাপ খেলছিল ঘরের মাঠে, সত্যি দেখে একটু আশ্চর্য লাগছিল যে কি করছে। সেকেন্ড হাফে কার্লোস কুয়াদ্রাতে আমি অনেক প্রশংসা করব। কার্লোস কুয়াদ্রাত সেকেন্ড হাফে শুরুতেই তিনটে সাবস্টিটিউশন করেছে, সেইখান থেকেই কিন্তু ইস্টবেঙ্গলের খেলার বৈচিত্র্য বদলে গেছে। তারপর থেকে সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল আক্রমণে আস্তে আস্তে ফিরে এসেছে। সেকেন্ড হাফে ইস্টবেঙ্গল অনেক বেটার পারফরমেন্স করেছে, যার জন্য পঁয়ষট্টি মিনিটে নন্দা কুমার ফার্স্ট পোস্টে ফিনিশ করেছে। সেইটা নন্দা কুমার শটটা মেরেছে, গ্রাউন্ডারে জোরে শট মেরেছে, ই চেন্নাই প্লেয়ার তার কিন্তু পায়ে লেগে বলটা ডিফ্লেকশন গোল হয়েছে। পঁয়ষট্টি মিনিটে এই একমাত্র নন্দার গোলে কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচটা এক শূন্য জিততে পেরেছে। অর্থাৎ ইস্টবেঙ্গল দলের কিন্তু আজকে যেটা দরকার ছিল জেতা, সেটা ইস্টবেঙ্গল করেছে। ইস্টবেঙ্গল দল তাদের কিন্তু এখনও অনেকটা অগোছালো লাগছে। সত্যি কথা বলতে ভিক্টর ভাস্কোয়েসকে এখনও সেরকম ম্যাচ ফিট লাগছে না। ফ্লেসিও ব্রাউন ফরবেস তাকে তো একদমই ছন্দেই লাগছে না। তো ইস্টবেঙ্গল দলের কিন্তু এই দুই বিদেশিকে ছন্দ ফেরাটা অবশ্যই দরকার। ওভারঅল কিন্তু ইস্টবেঙ্গল দলের জন্য বিষ্ণু ভালো খেলছে, ক্লেটন ভালো খেলছে, মহেশ ভালো খেলছে, নন্দা ভালো খেলছে, সৌভিক ভালো খেলছে। ডিফেন্সে আমি আজকে হিজাজি মায়ের প্রশংসা না করে থাকতে পারছি না।
হিজাজি মাহের আজকে টুমেন্ডাস পারফরমেন্স করেছে, টুমেন্ডাস মানে ওয়াল ছিল হিজাজি মাহের। এরিয়াল দিচ্ছে হিজাজি মাহের, গ্রাউন্ডার দিচ্ছে হিজাজি মাহের, যে থ্রু বল দিচ্ছে হিজাজি মাহের, যা করছে চেন্নাই সব কটার পিছনে একটাই প্লেয়ার দাঁড়িয়েছে ইস্টবেঙ্গল, সেটা হচ্ছে হিজাজি মাহের। আমাকে টপকাতে পারবে না হিজাজি মাহের বলছে। আর সত্যি কথা বলছে চেন্নাই প্লেয়াররা হিজাজি মাহেরকে টপকাতে পারেনি। স্ট্যান্ড আউট পারফরমেন্স করেছে হিজাজি মাহের। অবশ্যই এক শূন্য ম্যাচে যেই প্লেয়ারটা গোল করে তাকেই প্লেয়ার অফ the match দেওয়া হয়, তো নন্দাকে দেওয়া হয়েছে। কিন্তু আমি বলবো হিজাজি মাহেরকে কিন্তু প্লেয়ার অফ the match দিলে কিন্তু আমি একটু অখুশি হতাম না, বরঞ্চ আরও বেশি খুশি হতাম। কারণ নব্বই মিনিট হিজাজি মাহের যা খেলেছে আউটস্ট্যান্ডিং। তো হিজাজি মাহের আজকে প্রশংসা, সত্যি কথা বলছি হিজাজি মাহের ইস্টবেঙ্গল দলের একমাত্র ব্যাকবোন হয়ে দাঁড়িয়েছে এবং এই ব্যাকবোনকে সাপোর্ট করছে কিন্তু সৌভিক চক্রবর্তী। তো এই ইস্টবেঙ্গলের ডিফেন্স, তাছাড়া কিন্তু ইস্টবেঙ্গলের কিন্তু ডিফেন্স অনেকবার ভেঙেছে। আজকে যদি বলি চেন্নাই আর ইস্টবেঙ্গল যদি কথা ধরি আমি, তাহলে কিন্তু বলবো চেন্নাই আর ইস্টবেঙ্গল কাটায় কাটায় খেলেছে। চেন্নাই টোটাল ম্যাচে শট করেছে পনেরোটা, ইস্টবেঙ্গল টোটাল ম্যাচে শট করেছে নটা। চেন্নাইয়ের অন টার্গেট পাঁচটা, ইস্টবেঙ্গলের অন টার্গেট দুটো। অর্থাৎ ইস্টবেঙ্গল দল কিন্তু শট নেওয়া এবং শট অন টার্গেটে পিছিয়ে ছিল, তবে ইস্টবেঙ্গল আগিয়েছিল বল পজিশনে। ইস্টবেঙ্গলের বল পজিশন ছিল ফিফটি টু আর চেন্নাইয়ের ছিল ফর্টি এইট। অর্থাৎ চেন্নাই কিন্তু ডমিনেট ফুটবল খেলেছে, এটা কিন্তু স্বীকার করতেই হচ্ছে। তো যাই হোক, নন্দার গোলে কিন্তু ইস্টবেঙ্গল এই ম্যাচটা জিতেছে এক শূন্য এবং সবথেকে গুরুত্বপূর্ণ ইস্টবেঙ্গল কিন্তু তিন পয়েন্ট পেয়েছে, এটা সত্যি ইস্টবেঙ্গলের দরকার ছিল। তো ইস্টবেঙ্গলের ম্যাচের পর কিন্তু কার্লেস কুয়াদ্রাত তিনি বলেছেন তিনি খুশি, আজকের থেকে তিন পয়েন্ট পাওয়া দরকার ছিল, এটা তিনি কার্লেস কুয়াদ্রাত নিজেও জানেন। এবং কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু বলেছেন যে মানে কার্লেস কুয়াদ্রাত আজকেও কিন্তু রেফারির ডিসিশন নিয়ে হ্যাপি নয়, বলেছে রেফারি আমাদের বিরুদ্ধে অনেক ম্যাচ খেলাচ্ছে। তো আমি এই বিষয়ে সত্যি কিছু বলতে চাই না, কার্লেস কুয়াদ্রাত কী স্টেটমেন্ট দিয়েছে, কার্লেস কুয়াদ্রাত যেটা বলেছে সেটাই বলছি। কার্লেস কুয়াদ্রাত রেফারির বিরুদ্ধে বলেছে, রেফারি আমি জানি না ওপরের টিমদের কেন সাপোর্ট করছে, নিচেদের টিমকে কেন সাপোর্ট করছে না, আমাদের বিরুদ্ধে কিছু কিছু ডিসিশন গেছে যেটা কিন্তু ঠিক নয়, আমাদের বিরুদ্ধে একটা কাউন্টার অ্যাটাক আটকে দিয়েছে রেফারি। তো রেফারির অনেক আরও অনেক কিছু বলেছে, বলেছে রেফারিদেরকে নিয়ে কিছু রেফারিদেরকে এই মুহূর্তে আইএসএল এর ম্যাচ পরিচালনা না করতে দেওয়া উচিত, কোচেদের একটা মিটিং বসানো উচিত। তো রেফারিদের নিয়ে অনেক কথা বলেছে কার্লেস কুয়াদ্রাত। তো সেটা আপনারা অবশ্যই কিন্তু প্রেস কনফারেন্সে পেয়ে যাবেন, জিও সিনেমাতে হয়তো যদি ম্যাচের পর পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সটা থাকে, যেটা post sorry post match presentation থাকে, সেটা যদি আপনারা দেখতে চান তাহলে দেখতে পেয়ে যান, যদি থাকে ওখানে অ্যাভেলেবেল।
তো এইভাবে ইস্টবেঙ্গল দল কিন্তু এক শূন্য জিতেছে। তো ভালো লাগছে ম্যাচটা ইস্টবেঙ্গল জিতেছে বলে। তো বন্ধুরা, আজকের আমার জন্য ম্যান অফ the match একজন, সেটা অবশ্যই হিজাজি মাহের। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে এবং আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন রয়েছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।